হইতেছে। হাত দিয়ে ধরলে আপনার কি হয়? হাত দিয়ে ধরলে কি হয়?
এটা মানুষের বোঝা লাগবে না।
এই যে গোল গোল গোল, ইসিরে! ফাউল নাই এবং আউট নাই, কোনো কিছু নাই। দেখেন, ফাউল আছে। গোল! এবং অবশেষে গোল হয়ে গেছে আরেকটা। আগেরটা তো গোল, আগেরটা তো গোল হয়েছে। এই আউট নাই, এ খেলা কিন্তু আউট নাই। ওই বাবা রে! আমাদের বাসার পাশে খেলা চলতেছে, পোলাপাইনে দুষ্টামি করতেছে গাইজ। তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই লাইভ ভিডিওতে। আমরা আসছি হচ্ছে ফানি ভিডিও করার জন্য। ওই দেখেন বল কই পালাইতেছে। আমরা ফানি ভিডিও করি সাধারণত এই জায়গায় বেশিরভাগ ফানি ভিডিও করানো হয়। আমরা এই জায়গায় ফানি ভিডিও করি। তো ভাবলাম যে আসার পরে এই যে দেখেন আমাদের অ্যাক্টর বসে আছে, সে আজকে খুবই ক্লান্ত রোজা থেকে, একবার বলতেছে আসবো না। তো ওই যে দেখেন সে all time Free Fire lover, একে বলা হয় ফ্রি ফায়ার লাভার। এই যে গোল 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 গোল। দাঁড়া, বানাই দিচ্ছি। একটু দুষ্টামি বউ, তুই তো এমনি বাসা যাই বসে থাকবি। হ্যাঁ, বাসা যায় বসে বসে ছবি দেখবি, আর কাম কি তোর? ওই গোল! Out, out, out! Goal, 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 goal! Oh my God! সে সুন্দর একটা খেলা চলতেছে। আমাদের বাসা হচ্ছে প্রেম বাগান। তো এই গোল গোল!
বড় বড় জোর হবে। ও আউট, বল আউট হয়ে গেছে আবার। আমাদের বাসার পাশে ফুটবল খেলতেছে ওরা, কিন্তু হাত দিয়ে ধরা যাবে না। আগে কিছুক্ষণ আগে ছিল হচ্ছে আউট আউট ছিল না, এখন আমি ক্যামেরা অন করছি আউট আছে, সব কিছুই আছে, হ্যান্ডবল ধরা হয়। এই যে ধারাভাষ্যকারকে ওই পর্যন্ত আক্রমণ করা হইতেছে। আউট বল হইছে। এই যে ওরে বাবা, 12 জন লাইভে আছে, 12 জন লাইভে আছে। ভাই আপনাদের খেলা 12 জনে দেখতেছে, 12 জন। এটা না দুষ্টামি না, বাস্তবে বলতেছে 12 জনে খেলা দেখতেছে। যারা গাইজ খেলাটি দেখতেছেন আশা করে আমার মানে ভালো লাগতেছে। আমার নিজে, আমি রমজান মাস হিসাবে রোজা রয়েছি, কিন্তু আমি খেলি না, আমার ভালো লাগতেছে না, ক্লান্ত। ওরা খেলতেছে। এইটা হচ্ছে আমাদের এই একটা খেলার দলের দুইটা নাম, এই এই গোল গোল, এই গোল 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 গোল, এই রে গোল হলো না সামান্য জন্য। এই ওপস ওপস, সে কাটাকাটি হয়েছে। Out out out, এই কর্নার কর্নার শুরু হচ্ছে। ও তো গাইজ যারা যারা লাইভটি দেখতেছেন দয়া করে শেয়ার করে দেবেন আশা করে, আর যারা যারা দেখতেছেন লাইক করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। এই গোল হয়ে যেতে লাগছিল রে, আউট হয়ে গেছে বল। এই যে দেখ কয়জন দেখতেছে, এই যে
কো
এই যে উপর দিয়া।
13টা লাই 13 জন না কাছে 3টা।
তো গাইজ যারা যারা দেখতেছেন আমাদের বাসার পাশে খেলা হইতেছে, ভাবলাম যে বাসার মধ্যে বসে রয়েছি রমজান মাস, ওইসব উপলক্ষে আসছি ভিডিও করার জন্য, শর্ট ভিডিও রিলস নেওয়ার জন্য। তো ভাবলাম যে ছেলেগুলো ভালো খেলতেছে, ভাবলাম যে এর জন্য একটা ভিডিও করি। এই যে এ হচ্ছে একদল, এ হচ্ছে একজন গলি। এই যে এই যে যে বল আসছে, পাস পাস, গোল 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 গোল।
ওনাদের ভাগ্য খারাপ ভাই, আপনাদের ভাগ্য খারাপ, পারলেন না গোলটা দিতে। এ ভাই, আপনাদের কি খেলা কোনো টাইম টেবিল নাই? এ গোল গোল গোল, ও আল্লাহ। তো গাইস, যারা যারা খেলাটি দেখতেছেন দয়া করে আপনারা সবাই লাইভে যারা যারা আছেন দয়া করে প্লিজ আপনারা সবাই খেলাটা দেখবেন। অনেক সুন্দর খেলতেছে। রমজান মাস উপলক্ষে মানে আমি আসছি ফানি ভিডিও করার জন্য, শর্ট নেওয়ার জন্য। এই যে আমাদের ফানি ভিডিওর কন্টেন্ট ক্রিয়েটর দাঁড়ায় আছে। আমাদের এই যে আম গাছের নিচে আমরা প্রায় সময় ভিডিও করি। তো আজকে ভাবলাম যে ওরা মানে ফুটবল খেলতেছে, মোবাইলে এমবিও আছে, তো ভাবলাম যে একটা লাইভ ভিডিও করি, মানুষ একটু দেখুক। তো এ গোল, এ গোল গোল, এই এ গোল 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 গোল, তো এই রে সামনে গোল হলো না রে। ও
দুইজন দেখতেছে।
এটা ডাউন হয়, এটা ডাউন হয়, উঠে, সমস্যা নেই। তো যারা যারা দেখতেছেন লাইভটা, প্লিজ লাইভটা শেয়ার করে দেবেন। আর আমি মূলত লাইভে সাধারণতভাবে আসি না, তো ভাবলাম যে ছোটো ভাইরা খেলতেছে, এর জন্য লাইভটা একটু দেখি। ছোটো ভাইরা শখ করে খেলতেছে। ও নো, কর্নার কর্নার হয়ে গেছে। Shoot shoot.
তুমি কি ভিডিও করতেছো?
না, আপনার ভিডিও হয় নাই, আপনার ভিডিও হয় নাই।
বুঝছো কিন্তু।
আচ্ছা বুঝছি, সমস্যা না, আপনার ভিডিও যায় না, যান। হ্যাঁ ফিরাইছে। এ থাক থাক, গালি দিও না ভাই, গালি দিও না ভাই, ভাই লাইভ হইতে গালি দিও না ভাই, থাক ছোট ভাই গালি দিও না, গালি দেওয়া যাইব না। এই যে, এই যে, ও গোল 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 গোল, গোল হয় নাই তো, এটাই তো কইছি। এ হ্যান্ডবল হ্যান্ডবল, এ হ্যান্ডবল, এ হ্যান্ডবল, এ হ্যান্ডবল হ্যান্ডবল, এ হ্যান্ডবল হইছে।
হ্যাঁ, এনার্জি শেষ।
ওনাদের এনার্জি শেষ পুরা দমে। কি ভাই, খেলা কি শেষ? খেলা শেষ ওদের। তো আমরা ফানি ভিডিও শুট নেব, তো এই জন্য আর ভিডিও তো আর বেশি লং করবো না, এখানে বন্ধ করে দেব। আর ও আজকে খুব ক্লান্ত, প্রচুর পরিমাণে ও ক্লান্ত। ওরা খেলা বন্ধ করে দিছে। ছোট ভাই, বলটা একটু এদিকে মারো, একটু মারো তো ভাই। ওরে বাবা। তো গাইজ, এতক্ষণ যারা লইয়া খেলাধুলা হয়েছে, পাস মারো। লাইভে এই যে।
গালি দিছি মিয়া।
দিয়ে দাও, বল দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, যাবো গা। এই সরি ভাই, এই যে কমেন্ট করছে বলবেন।
কি করছে?
রোদরালা দেয়া যায় না,
ডিজে বাবা, হ্যাঁ
বন্ধ করে দি।
ডিজে বাবা কমেন্ট করছে তারে।
তো গাইজ, আজকের জন্য ভিডিও এতটুকু। ভিডিও অনেক কাপাকাপি হয়েছে, বর্তমানে লাইভে বেশি মানুষ নাই। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।